শত্রুর দেয়া বিষে সর্বশান্ত মাছ চাষি। বিষ প্রয়োগের ফলে মারা গেছে পুকুরের লাখ লাখ মাছ। বিনষ্ট মাছ আর অর্ধকোটি টাকার লোকসান নিয়ে এখন মাথায় হাত পড়েছে ভুক্তভোগী মাছ চাষির।
আমাকে ফোন দিছে, বলছে মামা আমার আমার পুকুরে মাছ সব ভাসে উঠছে বাবা। আমি আমি তাড়াতাড়ি আসি, এসে দেখি আসলে সত্যি আমার আমার বাইকটা দুইটা পুকুরে মাছ সব ভাসে উঠছে। তাড়াতাড়ি আমি মাছ আছে, লেবারে ফোন দিছি, চালু আসে, লেবার আসে, আমি মরা মাছ তুলে তুলছি, আমার বাইক নানা পাঠাইছি মরা মাছ দিয়া। এখন হাজার হাজার বিশ ষাট সত্তর মণ মাছ এখন মরে মরে বাসে।
পূর্বশত্রুতার জেরে পুকুরে বিষ প্রয়োগ করে মাছ মারার এই ঘটনাটি ঘটেছে নেত্রকোনার পূর্বধলা উপজেলার আগিয়া কৈলাটি গ্রামে।
যে এখন এই যে ক্ষতিপূরণ, আমারও আমার বাইক না, একজন কৃষক, সাধারণ কৃষক, উনি ঋণগ্রস্ত করে মাছ চাষ করছে, দোকানে টাকা বাকি, ব্যাংক থেকে লোন আনছে, উনি টাকা কিভাবে দিবে? এ ভাই, আমি সরকারের কাছে, আমি আপনার মিডিয়ার কাছে আমি বলতে চাই, এই যে দৃষ্টান্তমূলক আমি শাস্তি চাই।
ভুক্তভোগী মাছ চাষি আতাউর রহমান তালুকদার জানান, পৈতৃক সূত্রে পাওয়া দুইশো শতক জায়গায় পাঁচটি পুকুরে বিগত বারো বছর যাবৎ মাছ চাষ করে আসছেন তিনি। এবছর সাত লক্ষ দশ হাজার শিং মাছের পোনা ছেড়েছিলেন নিজের পাঁচটি পুকুরে। রমজান শেষেই পুকুর থেকে তোলার কথা ছিল সেসব মাছ, কিন্তু গত সতেরো মার্চ দিবাগত রাতে পুকুরে গিয়ে দেখতে পান মরে ভেসে উঠেছে লক্ষ লক্ষ শিং মাছ, আবার অনেক মাছ তীরে এসে ছটফট করছে মৃত্যু যন্ত্রণায়।
বাতি যখন দিছে, কাকা মাছ তো আপনার বাইসে গেছে। আসলাম, আসার পরে এই টাইমে তো মাছ বাসার কথা না, এরকম একটা অনুমান করে পরে আমরা তারা গ্যাসের গ্যারান পাইছি, আমিও করছি। এইভাবে আমার প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মাছ নিয়ে গেছে। এখন তো আমি পথের ভিখারি, আমার এই খাদ্যের দোকান বাকি, আত্মীয় স্বজনের টাকা আছে।
গ্রামবাসী জানান, আতাউর ছাড়াও তার খামারের ওপর নির্ভর করে চলে বেশ কয়েকজন শ্রমিকের সংসার। পূর্বশত্রুতার জেরে বিষ প্রয়োগ করে পুকুরের মাছ মেরে ফেলার ফলে এখন অনেকটা দিশেহারা হয়ে পড়েছেন সেসব শ্রমিকেরাও। এমত অবস্থায় সুষ্ঠু তদন্তের পর অমানবিক এই ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান গ্রামবাসী।
করলাম আজকে তো মাছ সব ক্ষতি হইল, আমরা সব তো করে সব ক্ষতি করে সব তো নষ্ট করে দিছে। তো গ্যাস ট্যাবলেট মারছে, গ্যাস ট্যাবলেট মারি আমরা ক্ষতি করছি। মালিককে আমরা বেতন করতে দিব, আমরা গোবর সারা রাতে আমরা কষ্ট করলাম, আমার মালিককে করতে করতে আইন দিব।
কিভাবে চলবো? আমার ছেলে তো আত্মহত্যার সমতুল্য। আমি এই পরিবার আমি কিভাবে চালাবো? পুকুরের কাছে গিয়ে দেখে সব মাছ ফুটকা ধরিয়া পুকুরে ভাসিয়ে গেছি। তখন তারা ওই যারা পুকুরে মাছ ধরে তারা বলছে গ্যাসের ট্যাবলেট দেওয়া হয়েছে, তারা তাদের গেরান পাইছে। মানে আমার ছেলের এত টাকা, আমার স্বামীর এত টাকা পুরা ফুরাইছে মাছের দিকে, মানে আমার এই সংসার কিভাবে চলবে?